মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে তাকিয়ে আছেন আল্লাহ নিয়ামত তাকিয়ে আছেন আল্লাহ এবার আপনার সেই মানুষের দেওয়া কষ্ট তিল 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 করে আস্তে আস্তে সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে আপনার রব তাকিয়ে আছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধ হয়ে বৃহস্পতি হয়ে আবার শুক্রবার সপ্তাহ চলে যাচ্ছে মাস হয়ে যাচ্ছে আপনি শুধু রবের দিকে তাকায় সবর করে আছেন রবের যেই দিন ইচ্ছা হবে রব ফেরেশতাকে বলবে কিরে আমার বান্দাকে মাসের পর মাস বছরের পর বছর কষ্ট দিচ্ছে সেইভাবে ধৈর্য ধরে সহ্য করে আছে কেন ফেরাস্তা বলবে আল্লাহ তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে সে তোমাকে সন্তুষ্টি করার জন্য মুখ থাকার পরও গালির পরিবর্তে গালি দিচ্ছে না আল্লাহ সে তোমাকে রাজি করার জন্য মারের পরিবর্তে মার দিচ্ছে না সে দুনিয়ার মানুষ সৃষ্টি তাকে কষ্ট দিচ্ছে সে তোমার সৃষ্টিকে ভালোবাসা দিয়ে যাচ্ছে মায়া দিয়ে যাচ্ছে সেবা দিয়ে যাচ্ছে রব্বুল আলামিন বলবে আমার বান্দা আমার হুকুমের অপেক্ষায় বসে আছে আমার বান্দা আমার সন্তুষ্টির অপেক্ষায় বসে আছে এত কষ্ট সহ্য করছে বুক ফেটে যাচ্ছে চোখের পানি পড়ছে তারপরও সে ধৈর্য ধরে আছে ইন্নাল্লাহা মাসোয়াবিরিন ফেরেস্তার জেনে রাখো আজকে থেকে আমি আল্লাহ আমার এই পান্ডার সাথে আছি তার ধৈর্য ধরাটা অপেক্ষা করাটা আমি রবের পছন্দ হয়েছে সুভাহ ওই দিন থেকে আপনার জয় শুরু আর একটু জোরে বলেন আপনারাও হয়তো আমার সাথে একমত হবেন এই পৃথিবীতে যারাই যাদেরকে ভাঙতে চেয়েছে যাদের জীবনে কষ্ট দুঃখ অভাব অভিযোগ আপত্তি লাঞ্ছনা অপমান কষ্ট বেশি হয়েছে আর যারা ধৈর্য ধরতে পেরেছে আল্লাহ পাক একদিন না একদিন তাদেরকে কিন্তু নিয়ামত দান করেছেন করেছেন আল্লাহ কিন্তু মারুম করে নেই ধৈর্যের নিয়ামত কখনো মিস যায় না সুবাহান আল্লাহ আর একটু জোরে বলেন কষ্ট দেয় কে আমাদের আশের পাশের মানুষ আপনাকে আমাকে আমাদেরকে কষ্ট দেয় কে আশেপাশের ভাঙতে চাচ্ছে মানুষ এই মানুষের ভিতর আত্মীয় হতে পারে বাইরেরও হতে পারে পরিচিতও হতে পারে অপরিচিত আমাদেরকে ভাঙতে চাচ্ছে কে মানুষ কষ্ট দিচ্ছে কে মানুষ কাঁদাচ্ছে কে প্রতারণা করতেছে ঠেং ভেঙে দিচ্ছে দেওয়াল তুলে দিচ্ছে রাস্তা বন্ধ করে দিচ্ছে পানি বন্ধ করে দিচ্ছে প্রতারণা করতেছে কথা দিয়ে কষ্ট দিচ্ছে সৃষ্টি জগতে সৃষ্টি তথ্য বড়ই অবাক করা এবং চমৎকার ঘরের দরজায় তালা থাকে কি থাকে তালা খুলতে চাবি লাগে চাবি খোলার জন্য ঘাট লাগে দাঁত লাগে গড়ের তুলনায় দরজা ছোট গড়ের তুলনায় দরজার সামনে তালা ছোট তালার সামনে চাবি ছোট চাবির সামনে দাঁত ছোট এই ছোট্ট দাঁত হালকা উনিশ বিশ হলে তালা আর কখনো এই কথা নিয়ে কোন সেক্টরের মানুষের মধ্যে দ্বিদাদ্বন্দ্ব দ্বিমত থাকে নাই থাকবেও না কারণ এটা চির বাস্তবতা ঠিক তেমনিভাবে যে জান্নাতের ঘরে আমরা নিজেদেরকে দেখার স্বপ্ন দেখি আশা রাখি সেই জান্নাতের দরজারও তালা আছে তালারও চাবি আছে চাবিরও ঘাট আছে সিস্টেম চাবির ও আর একটু মহাব্বতের আওয়াজ করে দিয়েছেন কে আর যিনি বানিয়েছেন জান্নাত তিনি জান্নাতটা গরু ছাগল পশু পাখির জন্য বানান নাই বানিয়েছেন আমরা মানব জাতির জন্যই রব সেই জায়গা মানুষ যাক মানুষ থাকুক জান্নাতের মধ্যে গরু ছাগল হাঁস মুরগি সেই ঘরে প্রবেশ করার কোনো অনুমতি এই মানবের লিস্টির ভিতরে রবের বান্দাদের লিস্টির ভিতরে যত ধরনের বান্দা আছে যত গ্রুপ ওয়ালার বান্দা আছে যত সেক্টর ভিত্তিক বান্দা আছে আদম নবীর উম্মত রবের বান্দা মুসা নবীর উম্মত রবের বান্দা নবীর উম্মত রবের বান্দা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত রবের বান্দা এই বান্দাদের লিস্টির ভিতরে রব্বুল আলামিন কুন্তুম খাইরা উম্মত বলে সমস্ত উম্মতের ভিতরে নবী রহমাতুল্লিল আলামিনের উসিলাই আল্লাহ আমাদেরকে উম্মতের ভিতরেও শ্রেষ্ঠত্ব দান করেছেন বান্দাদের ভিতরেও শ্রেষ্ঠত্বর রাসন দান করেছেন সৃষ্টি জগতে আশরাফুল মখলুকাত বলেছেন সুবাহান কারণ ছাড়া কিছুই হয় না বৃষ্টি যেটা পড়ে সেটার পিছনেও একটা নির্দিষ্ট কারণ যেই ধান চাউল দেখছি চাউলটা ধান ছিল ওই ধানটা যেখানে ছিল ওই মাটি থেকে ওই ধানটা বের হয় নাই এটারও বিশেষ একটা প্রক্রিয়ার মাধ্যমে এই ধানটা চাল হয়ে এসেছে কথা বলেন ঠিক সেজন্য ইসলাম যতটুক জানার ধর্ম তার চাইতে বেশি ডিমান্ড করে ইসলাম বুঝা ইসলাম কি ইসলামকে যে যত বোঝার জন্য চেষ্টা করেছে রব্বুলা আল তাকে তত বেশি নিয়ামত রহম্মদ দিয়ে ভরপুর করে দিয়েছেন জান্নাতের রাস্তা কয়টি বলেন না ভাইয়া এহিদিন আশু রাউতল মুস্তাকিম জান্নাতের রাস্তা কয়টি কিন্তু তিয়াত্তর দল বলে তিয়াত্তরটি রাস্তা হয়ে গিয়েছে এবার তিয়াত্তর রাস্তার ভিতরে একটি ঘন্টা রাস্তা যেটা জান্নাতের দিকে যায় সেটা আপনাকে আমাকে আমাদেরকে নিজ দায়িত্বে খুঁজে বের করতে হবে দায়িত্ব আমাদের খুঁজে বের করার দায়িত্ব এবার নিজের ভুলে নিজের দোষে যদি আল্লাহ মাফ করুক ভুল পথ চলে যায় আফসোস করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় এবার বান্দাতো অপারক বান্দাত অসহায় রব বলে যে তোদেরকে আমি জান্নাত দিতে চাই বান্দা খুঁজে নেওয়ার দায়িত্ব সেই পথ তোদের তবে তোদেরকে আমি আল্লাহ একটু দয়া করে সুযোগ দিচ্ছি তোরা চাইলে আমি আল্লাহর সাপোর্ট নিতে পারিস একটু জোরে বলি না সামান্য তিন রাস্তার মোড়ে গেলে আমরা রাস্তা হারাই ফেলি সন্দেহ লাগলে জিজ্ঞেস করতে হয় ভাই গন্তব্যস্থানে রাস্তাটা কোন দিকে মাত্র তিন রাস্তার মোড়ে আর এখানে তিয়াত্তর রাস্তার মোড় জান্নাতে যাবে কয় রাস্তা বান্দা পারক রব বলে যে আমার কাছে সাহায্য চা আমি সেই সুযোগটা তোদেরকে দিলাম শুধু আমার নবী রহমতুল্লিল আলমিনের উম্মত হওয়ার কারণে সুবাহ রব বলে যে আমার কাছে তোরা সাহায্য চা আল্লাহ কিভাবে চাইব রব বলে যে এই দিনা মুস্তাকিম আমার কাছে সাহায্য চা এই দিনাজ আল মুস্তাকিম আমার কাছ থেকেই দেখতে চা এই দিন আল মুস্তাকিম পথের সন্ধানটা আমি রবের কাছেই চাইতে থাক সকালে চা দুপুরে চা আসরে চা মাগরিবের মধ্যে চাইবি এশারের মধ্যে চাইবি তাহাজ নামাজ পড়ে চাইবি সিজদা করে করে চাইবি আল্লাহ জোরে বলি না হে মানু আল্লাহ يا رحيم يا الله سبحان الله والحمد لله لا اله يا رحيم يا الله يا كريم ইয়া আল্লাহ সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা শেষবারের মতো সবাই সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ অন্ধকার মুহিব্বানে রাহমাতুল লিল যুব সংগঠনের ব্যবস্থাপনায় علاقاباشی آنرک بھلوبا محبت اور سہجوتائ آج کے ش... عبدول مجید جامع مسجد سمانت خطیب مکرم مجاہد ملت رونق اہل سنت حضرت اللہ جناب مولانا محمد اسمائیل حسین القادری مدازل حل علی صاحب খেদমত নিবেদন করেছেন রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লাত মৌলানা মোহাম্মদ মাহমুদুল হকল কাদিরি মদ্দাজুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওদিগার ওলামাই কেরাম উপস্থিত ব্যবসায়ী চাকুরিজীবী আমার ইমানদার ভাইয়েরা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহহিতা আলা ওবারকাতু রব্বুলা আয়লা মিন এর আলিশান ও পাকো দরবারে গুনাহের ভাণ্ডার সাথে করে নিয়ে রহমত পাওয়ার আশা রেখে গুনা মাফের নিয়ত রেখে রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে আপন আপন জায়গা থেকে ভালোবাসা নিয়ে সবাই একবার মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লা আল্লাহ মেহরবানি করে দয়া করে আমাদের সকলের জীবনের সমূহ ক্ষমা করে দিন আমিন মৌলা দয়া করে আমাদের মা বাবার গুণাকে মাফ করে দিন আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আজাবে কষ্ট পাচ্ছে আল্লাহ তালা মেহরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুক রব্বুল আলামিনের অশেষ রহমতে নবী রহমতুল্লিল আলমিনের নজরের সৎকায় আপনাদের আন্তরিক ভালোবাসা ও মোহাব্বতের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে আপনাদের এই মাহফিল এত দূর পর্যন্ত এসেছে মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত সংশ্লিষ্ট যারা কবরের বাসিন্দা হয়ে আছেন বর্তমানে আল্লাহ সবাইকে কবর আজাব থেকে মুক্তি দান করুন আমি আস্তে আস্তে শুনছিলাম আসার পরও কিছুক্ষণ শোনার সৌভাগ্য আমি অদম ছোট মানুষের হয়েছে খুব সুন্দর শানে মুস্তাফার উপর তাকরির করেছেন আল্লাহ হুজুরের এলমে হায়াতে রিজিকে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক আমার পরপরই আপনাদের এই সুপরিচিত ও আলেম তাকরির করবেন আপনারা থাকবেন আমি শুধু এই মাহফিলে আসার একটাই কারণ শুধু দেখা দেওয়ার জন্য আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দিই সাড়া দেওয়ার চেষ্টা করি এসে দেখা দিয়ে দোয়া নিয়ে চলে যাই সময় তারে ধারাবাহিকতায় থাকবে দু চারটি কথা বলবো যেহেতু উপস্থিত হওয়ার সৌভাগ্য রব্বুল আলমিন দান করেছেন সবাই আগে একবার বলি আলহামদুলিল্লাহ মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে তাকিয়ে আছেন আল্লাহ নিয়ামত তাকিয়ে আছেন আল্লাহ এবার আপনার সেই মানুষের দেওয়া কষ্ট তিল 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 করে আস্তে আস্তে সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে আপনার রব তাকিয়ে আছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুথ হয়ে বৃহস্পতি হয়ে আবার শুক্রবার সপ্তাহ চলে যাচ্ছে মাস হয়ে যাচ্ছে আপনি শুধু রবের দিকে তাকায় সবর করে আছেন রবের যেই দিন ইচ্ছা হবে রব ফেরেস্তাকে বলবে কিরে। রে আমার বান্দাকে মাসের পর মাস বছরের পর বছর কষ্ট দিচ্ছে সেইভাবে ধৈর্য দরে সহ্য করে আছে কেন ফেরাস্তা বলবে আল্লাহ তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে সে তোমাকে সন্তুষ্টি করার জন্য মুখ থাকার পরও গালির পরিবর্তে গালি দিচ্ছে না আল্লাহ সে তোমাকে রাজি করার জন্য মারের পরিবর্তে মার দিচ্ছে না সে দুনিয়ার মানুষ সৃষ্টি তাকে কষ্ট দিচ্ছে সে তোমার সৃষ্টিকে ভালোবাসা দিয়ে যাচ্ছে মায়া দিয়ে যাচ্ছে সেবা দিয়ে যাচ্ছে রব্বুল আলামিন বলবে আমার বান্দা আমার হুকুমের অপেক্ষায় বসে আছে আমার বান্দা আমার সন্তুষ্টির অপেক্ষায় বসে আছে এত কষ্ট সহ্য করছে বুক ফেটে যাচ্ছে চোখের পানি পড়ছে তারপরও সে ধৈর্য ধরে আছে ইন্নাল্লা হা মাসাবিরিন ফেরেস্ত জেনে রাখো আজকে থেকে আমি আল্লাহ আমার এই বান্দার সাথে আছি তার ধৈর্য ধরাটা অপেক্ষা করাটা আমি রবের পছন্দ হয়েছে সুভাহা ওই দিন থেকে আপনার জয় শুরু আর একটু জোরে বলেন আপনারা হয়তো আমার সাথে একমত হবেন এই পৃথিবীতে যারাই যাদেরকে ভাঙতে চেয়েছে যাদের জীবনে কষ্ট দুঃখ অভাব অভিযোগ আপত্তি লাঞ্ছনা অপমান কষ্ট বেশি হয়েছে আর যারা ধৈর্য ধরতে পেরেছে আল্লাহ পাক একদিন না একদিন তাদেরকে কিন্তু নিয়ামত দান করেছেনই করেছেন আল্লাহ কিন্তু মারুম করে নাই ধৈর্যের নিয়ামত কখনো মিস যায় না সুবাহান আল্লাহ আর একটু জোরে বলেন কষ্ট দেয় কে আমাদের আশের পাশের মানুষ আপনাকে আমাকে আমাদেরকে কষ্ট দেয় কে আশেপাশের ভাঙতে চাচ্ছে মানুষ এই মানুষের ভিতর আত্মীয় হতে পারে বাইরেরও হতে পারে পরিচিতও হতে পারে অপরিচিত আমাদেরকে ভাঙতে চাচ্ছে কে মানুষ কষ্ট দিচ্ছে কে মানুষ কাঁদাচ্ছে কে প্রতারণা করতেছে ঠেং ভেঙে দিচ্ছে দেওয়াল তুলে দিচ্ছে রাস্তা বন্ধ করে দিচ্ছে পানি বন্ধ করে দিচ্ছে প্রতারণা করতেছে কথা দিয়ে কষ্ট দিচ্ছে সৃষ্টি জগতে রব্বুল আলামিনের সৃষ্টি তথ্য বড়ই অবাক করা এবং চমৎকার ঘরের দরজায় তালা থাকে কি থাকে তালা খুলতে চাবি লাগে চাবি খোলার জন্য ঘাট লাগে দাঁত লাগে গড়ের তুলনায় দরজা ছোট গড়ের তুলনায় দরজার সামনে তালা ছোট তালার সামনে চাবি ছোট চাবির সামনে দাঁত ছোট এই ছোট্ট দাঁত হালকা উনিশ বিশ হলে তালা আর কখনো এই কথা নিয়ে কোন সেক্টরের মানুষের মধ্যে দ্বিদাদ্বন্দ্ব দ্বিমত থাকে নাই থাকবেও না কারণ এটা চির বাস্তবতা তেমনি ভাবে যেই জান্নাতের ঘরে আমরা নিজেদেরকে দেখার স্বপ্ন দেখি আশা রাখি সেই জান্নাতের দরজার ও তালা আছে তালারও চাবি আছে চাবিরও ঘাট আছে সিস্টেম করে দিয়েছেন কে আল্লাহ আর একটু মহব্বতের আওয়াজে করে দিয়েছেন কে আল্লাহ আর যিনি বানিয়েছেন জান্নাত তিনি জান্নাতটা গরু ছাগল পশু পাখির জন্য বানান নাই বানিয়েছেন আমরা মানব জাতির জন্যই রব চাই সেই জায়গা মানুষ যাক মানুষ থাকুক জান্নাতের মধ্যে গরু ছাগল হাঁস মুরগি সেই ঘরে প্রবেশ করার কোনো অনুমতি এই মানবের লিস্টির ভিতরে রবের বান্দাদের লিস্টির ভিতরে যত ধরনের বান্দা আছে যত গ্রুপ গ্রুপ ওয়ালার বান্দা আছে যত সেক্টর ভিত্তিক বান্দা আছে আদম নবীর উম্মত রবের বান্দা মুসানবির উম্মত রবের বান্দা ঈসা নবীর উম্মত রবের বান্দা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত রবের বান্দা এই বান্দাদের লিস্টের ভিতরে রব্বুল আলামিন কুনতুম খায়রা উম্মত বলে সমস্ত উম্মতের ভিতরে নবী রহমাতুল্লিল আলামিনের উসিলায় আল্লাহ আমাদেরকে উম্মতের ভিতরেও শ্রেষ্ঠত্ব দান করেছেন বান্দাদের ভিতরেও শ্রেষ্ঠত্ব রাসন দান করেছেন সৃষ্টি জগতে আশরাফুল মখলুকাত বলেছেন সুবহান কারণ ছাড়া কিছুই হয় না বৃষ্টি যেটা পড়ে সেটার পিছনেও একটা নির্দিষ্ট কারণ যে ধান চাউল দেখছি চাউলটা ধান ছিল ওই ধানটা যেখানে ছিল ওই মাটি থেকে ও ধানটা এমনি বের হয় নাই এটারও বিশেষ একটা প্রক্রিয়ার মাধ্যমে এই ধানটা চাল হয়ে এসেছে কথা বলেন ঠিক কিনা সেজন্য ইসলাম যতটুক জানার ধর্ম তার চাইতে বেশি ডিমান্ড করে ইসলাম বুঝা ইসলাম কি ইসলামকে যে যত বোঝার জন্য চেষ্টা করেছে রব্বুল তাকে তত বেশি নিয়ামত রহমত দিয়ে করে দিয়েছেন জান্নাতের রাস্তা কয়টি বলেন না ভাইয়া মুস্তাকিম জান্নাতের রাস্তা কয়টি কিন্তু তিয়াত্তর দল বলে তিয়াত্তরটি রাস্তা হয়ে গিয়েছে এবার তিয়াত্তর রাস্তার ভিতরে একটি কোনটা রাস্তা যেটা জান্নাতের দিকে যায় সেটা আপনাকে আমাকে আমাদেরকে নিজ দায়িত্বে খুঁজে বের করতে হবে দায়িত্ব আমাদের খুঁজে বের করার দায়িত্ব এবার নিজের নিজের ভুলে দোষে যদি আল্লাহ মাফ করুক ভুল পথ চলে যায় আফসোস করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় এবার বান্দাত অপারক বান্দাত অসহায় রব বলে যে তোদেরকে আমি জান্নাত দিতে চাই বান্দা খুঁজে নেওয়ার দায়িত্ব সেই পথ তোদের তবে তোদেরকে আমি আল্লাহ একটু দয়া করে সুযোগ দিচ্ছি তোরা চাইলে আমি আল্লাহর সাপোর্ট নিতে পারিস একটু জোরে বলি না তিন সামান্য রাস্তার মোড়ে গেলে আমরা রাস্তা হারাই ফেলি সন্দেহ লাগলে জিজ্ঞেস করতে হয় ভাই গন্তব্যস্থানে রাস্তাটা কোন দিকে মাত্র তিন রাস্তার মোড়ে আর এখানে তিয়াত্তর রাস্তার মোড় জান্নাতে যাবে কয় রাস্তা বান্দা পারক রব বলে যে আমার কাছে সাহায্য চা আমি সেই সুযোগটা তোদেরকে দিলাম শুধু আমার নবী রহমাতুল্লিল আলমিনের উম্মত হওয়ার কারণে সুবাহ রব বলে যে আমার কাছে তোরা সাহায্য চা আল্লাহ কিভাবে চাইব রব বলে যে ইহিদিনা সুরাতল মুস্তাকিম আমার কাছে সাহায্য চা ইহিদিনা আল মুস্তাকিম আমার কাছ থেকেই দেখতে চা এই দিনাজ আল মুস্তাকিম পথের সন্ধানটা আমি রবের কাছেই চাইতে থাক সকালে চা দুপুরে চা আসরে চা মাগrib মধ্যে চাইবি এশার মধ্যে চাইবি তাহাজ্জুদ নামাজ পড়ে চাইবি সিজদা করে করে চাইবি সুবহানাল্লাহ জোরে বলি না ইলা ইলা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইয়া আল্লাহ يا رحيم يا الله سبحان الله والحمد لله لا اله يا رحيم يا الله يا كريم

علاقابی آنرک بھلوسا محبت اور سہجوتائ آج کے دبد ش... المجید جامع مجر سمانت خطیب مکرم مجاہد ملت رونق اہل سنت حضرت اللہ جناب مولانا محمد اسمائیل حسین القادری مدازل ہل علی صاحب খেদমত নিবেদন করেছেন রৌনক আহলে সুন্নত রৌনকে মিল্লাত মৌলানা মোহাম্মদ মাহমুদুল হকল কাদিরি মদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওদিগার ওলা কেরাম উপস্থিত ব্যবসায়ী চাকুরিজীবী আমার ইমানদার ভাইয়েরা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু রব্বুল আলামিনের আলিশান ও পাক ও দরবারে গুনাহের ভান্ডার সাথে করে নিয়ে রহমত পাওয়ার আশা রেখে গুনাহ মাফের নিয়ত রেখে রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে আপন আপন জায়গা থেকে ভালোবাসা নিয়ে সবাই একবার মোহাব্বতের আওয়াজে বলি আল্লাহ আল্লাতালা মেহরবানি করে দয়া করে আমাদের সকলের জীবনের সমূহ ক্ষমা করে দিন আমিন মৌলা দয়া করে আমাদের মা বাবার গুণাকে মাফ করে দিন আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আজাবে কষ্ট পাচ্ছে আল্লাহ তাআলা মেহরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুক রব্বুল আল অশেষ রহমতে নবী রহমতুল্লিল আল আমিনের নজরের সৎকায় আপনাদের আন্তরিক ভালোবাসা ও মোহাব্বতের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে আপনাদের এই মাহফিল এত দূর পর্যন্ত এসেছে মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত সংশ্লিষ্ট যারা কবরের বাসিন্দা হয়ে আছেন বর্তমানে আল্লাহ সবাইকে কবর আজাব থেকে মুক্তি দান করুন আমি আস্তে আস্তে শুনছিলাম আসার পরও কিছুক্ষণ শোনার সৌভাগ্য আমি অদম ছোট মানুষের হয়েছে খুব সুন্দর শানে মুস্তফার উপর তাকরির করেছেন আল্লাহ হুজুরের এলমে হায়াতে রিজিকে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক আমার পরপরই আপনাদেরই সুপরিচিত ও আলেম তাকরির করবেন আপনারা থাকবেন আমি শুধু এ মাহফিলে আসার একটাই কারণ শুধু দেখা দেওয়ার জন্য আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দিই সাড়া দেওয়ার চেষ্টা করি এসে দেখা দিয়ে দোয়া নিয়ে চলে সব সবসময় তারই ধারাবাহিকতায় থাকবে দু চারটি কথা বলবো যেহেতু উপস্থিত হওয়ার সৌভাগ্য রব্বুল আলমিন দান করেছেন সবাই আগে একবার বলি আলহামদুলিল্লাহ